Hello friends, welcome to my channel Foodist Priyanka. আজকে নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এই শীতের বিকেলে যদি এই রেসিপিটা হয় তাহলে কিন্তু জমে যাবে চায়ের সাথে। আজকে আমি বানাবো ফুলকপির পাকোড়া, একদম সহজ পদ্ধতিতে চটজলদি রেসিপি। তাহলে চলুন রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি বড় সাইজের। এটাকে আমি সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি এটা। এবার আমি এটাকে হালকা করে একটু সেদ্ধ করে নেব। তার জন্য বাটিতে জল বসিয়ে নিয়েছি, তারপর আমি ফুলকপিগুলো দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে হালকা করে একটু সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করার দরকার নেই, সামান্য একটু সেদ্ধ করলেই হবে। আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে আমি একটা ব্যাটার বানিয়ে নিই। তার জন্য আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি একটা বাটিতে। তারপর আমি এর মধ্যে দিয়ে নিয়েছি তিন চামচ কর্নফ্লাওয়ার। তারপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি এতে প্রথমে দিয়ে নিয়েছি নুন। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম একদম মুচমুচে হয়। তারপর দিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো। বেশি কিছু মশলাও লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। তারপর আমি দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর আমি দিয়ে নিচ্ছি জল। এবার আমি ভালো করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু যাতে বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘনও না হয়, মিডিয়াম রাখতে হবে। এখন আমি সুন্দর করে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমাদের কিন্তু সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই ফুলকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে একে একে দিয়ে নেব। তারপর ব্যাটারের সাথে ফুলকপিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আর আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখুন, আমি ফুলকপিগুলো কিন্তু দিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু এবার থেকে চেষ্টা করছি এই চ্যানেলে রোজই ভিডিও দেওয়ার, তো সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি গরম হওয়ার জন্য। সামান্য একটু গরম হলেই কিন্তু আমি একে একে ফুলকপিগুলো ছেড়ে দেবো। দেখুন, আমি একে একে দিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাইতে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমাদের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। একে একে আমি ফুলকপিগুলোকে দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ফুলকপির পাকোড়া। খেতে খুবই দারুণ লাগে। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজে এত সুন্দর একটা রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলা যাচ্ছে, আর দোকান থেকে কিনে আনতে হবে না। বিকেলের টিফিনে চায়ের সাথে এটা পরিবেশন করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু সুন্দর করে এটা ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপর আমি একে একে তুলে নিয়ে সমস্ত কটা এভাবেই ভেজে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। ফুলকপির পাকোড়া প্রায় তৈরি। আমি এবার এগুলো একে একে তুলে নেব।
দেখুন আমি তুলে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সমস্ত কটা ভেজে নেব। একে একে সমস্ত কটা দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নেব। ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোতেই রাখতে হবে। সুন্দর করে ভেজে নিয়ে আমি তোমাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবে দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। একবার প্লিজ আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমায় কমেন্ট করে জানাবেন খেতে কতটা ভালো হয়েছে। আমি একে একে কিন্তু আগের বারের মতোই আবারও দিয়ে নিচ্ছি ফুলকপিগুলো। এইভাবে সমস্ত কটা ভেজে নিয়েছি। এবার আমি সামান্য উপর থেকে একটুখানি চাট মশলা ছড়িয়ে তোমাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। খুবই কিন্তু মুচমুচে হয়েছিল। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।